এই মনোবল নিয়ে বসতে হবে। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদারুসুল ইলমি সাআত, যদি কোনো মজলিসে, কোরআনের মজলিসে, কোরআনের দার্সে, কোরআনের মাহফিলে, কোরআনের সম্মেলনে, কোরআনের জলসায় কিছুক্ষণ বসে, ঘন্টাখানেক বসে, কিছু সময়ের জন্য বসে, আল্লাহ রাসূল বলেন খায়রুম মিনাল লাইল ইহইয়া। আল্লাহ রাসূল বলেন যে সারা রাত্র নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এখানে যে 1 ঘন্টা 2 ঘন্টা 2 4 5 ঘন্টা বসলেন, আল্লাহ রাসূল বলেন সারা রাত্র নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই সওয়াবটা দিয়ে দিচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটার সাথে আওয়াজটা মিল পাইলাম না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে যারা আসছেন তাদের কি লস হলো না লাভ হলো? আরো জোরে বলেন। আল্লাহ রাসূল বলেন নফল নামাজের সওয়াব হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা বলে দাও বিশ্ববাসীকে, যে কোনো ব্যক্তি যদি, কোনো আল্লাহর বান্দা যদি কোনো কোরআনের মজলিসে, কোনো মসজিদে, কোনো দারসুল কোরআনের, দারসুল হাদিসে, কোনো জলসায় বসে, আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তিরা যদি কিছুক্ষণ বসে কোরআনের মজলিসে কিছুক্ষণ বসলো, এলেম চর্চা করলো, এলেম নিল, জ্ঞান নিল, কোরআন হাদিস থেকে সে আল্লাহর বাণীগুলো তার জীবনে বাস্তবায়নের জন্য কিছু শুনলো, আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তিটা সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, রব্বুল আলামিন তার আমলনামায় কিছুক্ষণ বসার কারণে সেই সওয়াবটা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রসুল বলেন যেই নফল নামাজ কবুল হয়ে গিয়েছে সেই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়। এবার আপনি বলেন তো, আপনার এই 50 বছর, 60 বছর, 70 বছর জীবনের ভিতরে যত নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন কি কোন নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন কিনা? কেউ বলতে পারবেন?
না।
কোন মুহাদ্দিস, মুফাসসির, আলেম, ওলামা, দার্শনিক কেউ বলতে পারবে যে আমার নামাজ কবুল? কেউ বলতে পারবে?
না।
তাহলে আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিশ্ববাসী, আমার উম্মতের আল্লাহর বান্দারা শুনে রাখো, যদি কিছুক্ষণ বসো কোরআনের ইলম নিতে চর্চা করার জন্য, তাহলে সারা রাত নফল নামাজ, এই নামাজটা কবুল হয়ে গিয়েছে, কবুল হয়ে গিয়েছে, সেই আমল নামা, সেই আমলগুলো তোমাদের আমল নামায় আল্লাহ কবুল করে নেয়, কবুল করে নিয়েছেন। যে নফল নামাজ, সারা রাত নামাজ আমি পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, নফল পড়লাম, জিকির আজকার করলাম, তাসবিহ তাহলিল করলাম, সারা রাত এক বিন্দু আমি ঘুমালাম না, আমি কি বলতে পারবো যে আমার নামাজগুলো কবুল হয়েছে?
না।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ কবুল করার নামাজ সারা রাত পড়লে যে সওয়াব হতো, এইটা কিছুক্ষণ বসার কারণে দিয়ে দিচ্ছে। আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিস ইরশাদ করেন, কিছুক্ষণ যদি বসেন তাহলে 500 রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গিয়েছে এর পরিমাণ সওয়াব আল্লাহ আপনাদের আমলনামায় দিয়ে দিয়েছে। একটা হাদিস আছে সারা রাত নফল নামাজ পড়লে যেই নামাজটা আল্লাহ কবুল করত, কবুল করা নামাজটা দিয়ে দিয়েছেন। অন্য একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 500 রাকাত নফল নামাজ কবুলিয়াত, সেটা আমলনামা এই কিছুক্ষণ বসার কারণে দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এখানে আসার ফলে আপনাদের কি ফায়দাটা হলো আমি ভূমিকার ভিতরে দুই চারটা হাদিস দিয়ে বলছি, সময় আমি বেশি নিব না। আল্লাহ রসুল বলেন, যখন কোনো ব্যক্তি এই মজলিসগুলোতে আসার জন্য নিয়ত করলো, ঘর থেকে যখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওই মজলিসে যাওয়ার জন্য, মাহফিলে যাওয়ার জন্য বের হলো। আপনার নবী আমার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিশ্ববাসী শুনে রাখো গো, শুনে রাখো, যখন তুমি এই ঘর থেকে বের হল আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কিছু ফেরেশতা দিয়ে তোমাকে ট্যাকেল দিয়ে রাখেন, অর্থাৎ নিরাপত্তা দিয়ে রাখেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল অন্য একটা হাদিসে ফরমান, এই যে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মজলিসে গেলেন, মজলিস থেকে আবার বাসায় আসলেন, এই সময়টার ভিতরে আল্লাহর বিশেষ ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফারের দোয়া করছেন, আল্লাহ এই মানুষটা শীতের মাধ্যমে এত কষ্ট করে তোমার কোরআন এবং রাসূলের হাদিস থেকে আলোচনাগুলো শুনছে, আরামের ঘুম হারাম করে দিয়ে শুনছে, নিজের স্ত্রীকে বাদ দিয়ে দূরে ঠেলে দিয়ে এত শীতের ভিতরে অজু করে ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়ে এই শীতের কনকনের ভিতরে বসে আছেন, আল্লাহ তুমি তার চির জিন্দেগির যত গুনাহগুলো আছে সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাসূল অন্য একটা হাদিসে বলেন, ফেরেশতারা যেই দোয়াটা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া ফালান না, এটা কবুল হয়ে যায়। তাহলে এখানে যারা এসেছেন তাদের লাভ হলো না লস হলো? আরো জোরে, জোর হলো না? আরেকবার লাভ হচ্ছে, তাই না?
ঠিক।
তাহলে হাদিসগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আল্লাহু আকবার। এজন্য যারা বাইরে আছেন আমরা আপনাদেরকে অনুরোধ করব দোকানের এদিক সেদিক না ঘোরাঘুরি করে আমাদের আজকে কোরআনের মাহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য আমার বিনীতভাবে অনুরোধ করছি।
প্রিয় হাজিরিন, আমি আজকে একটা বিষয় নিয়ে কিছুক্ষণ কথা বলে, একটা হাদিসের কিছু অংশ নিয়ে কথা বলি, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুমিন ব্যক্তির মৃত্যু। বলেন তো কি?
মোমেন ব্যক্তির মৃত্যু।
শুনতে ইচ্ছা হয় না?
জি অবশ্যই।
আচ্ছা, হাত তুলেন তো আমরা কে কে মুমিন? ওমা, সবাই আমরা মুমিন না? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। তাহলে মুমিন ব্যক্তির মৃত্যু কিরকম হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটা হাদিস। আমি বেশিক্ষণ আলোচনা নিব না, সময় নিব না, দোয়া করে আপনাদের সাথেই চলে যাবো ইনশাআল্লাহ। যুবক ভাইরা উঠছেন না, আপনাদের শুরুতে তো প্রশংসা করলাম, এখন যদি উঠে যান তাহলে প্রশংসা করার মানিটাই কি হলো? যাক আলহামদুলিল্লাহ, অলরেডি আমাদের পুরা প্যান্ডেল ভরপুর হয়ে গিয়েছে। যারা আসছেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন তো? আছেন তো?
ইনশাআল্লাহ।
কতক্ষণ আছেন? সারা রাত? আপনারা সারা রাত থাকেন, বক্তা যারা আছে 12টার পর চলে যাবে, সারা রাত বসে থাকেন। আলোচনা যতক্ষণ আপনারা থাকবেন ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, আল্লাহ রাসূল সহিহ হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশাল একটা হাদিস, বিশাল অনেক বড় হাদিস, কয়েক পৃষ্ঠা। মুমিন ব্যক্তির মৃত্যুটা কত চমৎকার হবে, কত সুন্দর হবে, কত আরামদায়ক হবে, কত মসৃণ হবে, কত সম্মানজনক হবে, এটা আল্লাহ রাসূল এই হাদিসের শুরুতেই দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, সূরা ইউনূসের 49 নম্বর আয়াত, এই আয়াতটা আমি গবেষণা করতে গিয়ে আরো বেশ কয়েকটা সূরাতে আমি আয়াতটা দেখতে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বিশ্ববাসী, ও পৃথিবীবাসী, আমার বান্দারা শোনো গো শোনো, আমি তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে প্রেরণ করে দিলাম। চিরস্থায়ী দুনিয়াতে ঠিকানা নয়, এটা একটা মুসাফিরখানা মাত্র। তোমাদেরকে আমি নির্ধারিত একটা সময়ের জন্য প্রেরণ করলাম। কারো বছর হবে 60 বছর, কারো হবে 70 বছর, কারো হবে 80 বছর, কারো হবে 90 100 বছর, আবার কেউ 2 বছর, 4 বছর, 6 মাস, 5 বছর, 10 বছর ইন্তেকাল করে, ঠিক কিনা?
তাহলে বলতে পারেন যে 2 বছর 4 বছর সে ইন্তেকাল করলো, আবার কেউ 80 বছর 100 বছর ইন্তেকাল করলো, এটা কারণ কি? এটা কারণ হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এটা একমাত্র, এটা ব্যাখ্যা, এটা বিশ্লেষণ আল্লাহ জানেন। এটা আল্লাহর একটা হেকমত, এটা আল্লাহর একটা কুদরত। না হলে প্রত্যেকে যদি 100 বছর হায়াত পেত, যে নির্ধারিত যায় কিশোরগঞ্জের অমুক গ্রামের অমুক ব্যক্তি সলিমুদ্দিন, কলিমুদ্দিন, বসিরুদ্দিন, তোমাদের হায়াত হবে 100 বছর, তার ছেলেদের হায়াত হবে 150 বছর, তাহলে ওই ব্যক্তি 50 60 বছর, 70 80 90 100 বছর পর্যন্ত সে অপকর্মে লিপ্ত থাকতো। বলতো যে হ্যাঁ, আমার হায়াত তো অনেক আছে, আমাদের 150 বছর পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিয়ে দিয়েছেন, তাহলে ইন্তেকাল তো আরো বহুত পর, আমার তো 80 বছর হইল মাত্র, তাই না? দেখবেন কিছু মানুষকে যদি বলেন, ইয়ং যুবক যারা আছে, ভাই একটু নামাজটা পড়ো না, একটু দাড়ি রাখো না, দাড়িটা রাখো, একটু টুপি পরো, পাঞ্জাবি পরো, বলবে মাত্র আমার 18 19 20 বছর, 22 বছর, 25 বছর, বিয়ে শাদী করি না হুজুর, তারপর আমি দাড়িটা রাখবো। তো বিয়ে করার পর মিলাবেন আপনারা বিষয়গুলো মিলাবেন, যৌক্তিক কথাগুলো। সে ব্যক্তি বিয়ে শাদী করলো, করার পর বলেন যে ভাই আপনি তো বলছেন 2 4 5 বছর আগে যে বিয়ে শাদী করার পর দাড়ি রাখবেন, নামাজ পড়বেন, টুপি পরবেন, ভালো কথা বলবেন, সত্য কথা বলবেন, তো দাড়ি রাখো একটু। বলবে যে হুজুর মাত্র বিয়েটা করলাম, সন্তান বাচ্চা কাচ্চা হোক না, তারপর দাড়ি রাখবো, এত দ্রুত বুড়া বানান কেন? বাচ্চা কাচ্চা হওয়ার পর বলতেছে যে বাচ্চা কাচ্চা বিয়ে শাদী দেই না, তারপর হোক, বিয়ে শাদী দেওয়ার পর নাতি না হোক না, নায়নাতপুর হোক না, নাতি হোক নাতনি হোক, তারপর এরকম করতে করতে দেখা যায় একদিন আজরাইল এসে নিয়ে গেছে। শেষ পর্যন্ত হাজার হাজার শত শত মানুষের দাড়ি রাখা হয় না, নামাজও পড়া হয় না, শুরুই করা হয় না। চিন্তা করছে আমার দাদার হায়াত ছিল 150 বছর, 100 বছর, আমার মাত্র 50-60 বছর না হয়েছে, আরো তো বাঁচবই আমি। এই চিন্তা যৌক্তিক নাকি অযৌক্তিক? যৌক্তিক নাকি অযৌক্তিক এই চিন্তা? এই জন্য মুমিন ব্যক্তির চিন্তা চেতনা সার্বক্ষণিক থাকতে হবে, আমার মৃত্যু আমার সাথী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড পরিমাণ কান্নায় ভেঙে পড়তেন। কেন? নামাজের ভিতরে কেন বলতেছে যে জানি না আমি রুকুতে গিয়ে সিজদায় যেতে পারবো কিনা, সিজদা থেকে আমি উঠতে পারবো কিনা, উঠলে আমি আবার সালাম ফিরাতে পারবো কিনা। কেন বলতেছে যে আজরাইল যদি আমার দুইটা সিজদার মাঝখানে এসে আমার রুহটা নিয়ে যায়, আমার রুকু দেওয়া অবস্থায় যে আজরাইল আলাইহিস সালাম এসে আমার রুহটা নিয়ে যায়, উনি প্রস্তুত থাকতেন। এই জন্য মুমিন, মুত্তাকি, তাকওয়াবান, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তিরা সার্বক্ষণিক সে প্রস্তুত থাকে মৃত্যুর জন্য। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও বিশ্ববাসী, আমার উম্মত, আমার বান্দারা, শোনো গো শোনো, তোমাদের হায়াতটা আমি নির্ধারিত একটা সময় সীমাবদ্ধ পর্যন্ত রেখে দিয়েছি। কারো হায়াত পাবে 90 বছর, কেউ হায়াত পাবে 70 বছর, কেউ হায়াত পাবে 50 বছর, 40 বছর। নির্ধারিত হায়াত এর একটা সেকেন্ড বা এক মুহূর্ত পূর্বেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে আজরাইল প্রেরণ করব না। দেখবেন বিমান অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, বাস অ্যাক্সিডেন্ট করেছে, 70-80 বছরের হায়াত রাখলাম। ওগো বিশ্ববাসী শোনো গো শোনো, তার একটা মুহূর্ত আগেও নয়। কারো যদি 70 বছর হায়াত দিয়ে থাকি, 69 বছর 12 মাস বা 69 বছর 11 মাস হলেও তার আমি হায়াতটা নিয়ে আসবো না। এই দোহাই দিয়ে কিন্তু আল্লাহর কাছে পারা পাওয়া যাবে না। যাবে? যুবক ভাইরা শোনো গো, আল্লাহ রসুলের হাদিসটা কত চমৎকার, পরবর্তীতে আমি আলোচনা করছি। আপনার টার্গেট হচ্ছে আপনি জান্নাতে যাবেন। যদি জান্নাতে যেতে হয় তাহলে আপনাকে মুমিন মুত্তাকি হতে হবে, আর মুত্তাকি হওয়া ছাড়া কোনো ব্যক্তি কিন্তু জান্নাতে যেতে পারবে না। মুমিন
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।